আসসালামু আলাইকুম Ocean fishary ক্রেতাগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের কাছে এই মুহূর্তে বেশ কিছু বড় বড় সাইজের পাঙ্গাস চলে আসছে, সব সাইজের আছে। এখন কোনটা কি সাইজ সেটা আমরা আপনাদেরকে ওজন করে দেখাবো যে কোনটা কত সাইজ হয়।
তুলে দরকার, আবার তুলে লাগছে।
মাছ ধরেন সুন্দর।
তো আমরা এই চলে আসছে আমাদের আজকের মাছ, দেখাবো কোন মাছটার ওজন কত। এইটার ওজন হচ্ছে সামুদ্রিক পাঙ্গাস, এটার ওজন হচ্ছে 3 কেজি 600 বা 700 গ্রাম হবে। এই যে এখানে একটু লেজটা লেগে আছে, যার কারণে একজ্যাক্ট আমরা ওজনটা পাবো না, একটু কম বেশি হবে। 3 কেজি 680 গ্রাম। আমরা এখন লাইভটা করতেছি এই কারণে যাতে আপনারা আমাদের সাথে সকাল থেকে বা রাত থেকে যোগাযোগ করে রাখতে পারেন, যাতে কালকে সকালে আপনাদের অর্ডারগুলো আমরা দিয়ে দিতে পারি।
জায়গা না, আমার বিকাশের ব্যাপারে যাও যাও যাও। ও
তারপর এটার ওজন হচ্ছে 3 কেজি 255 গ্রাম। আমরা একটা ধারণা নিচ্ছি যে মাছগুলোর ওজন, কোনটার ওজন কতটুকু হইতে পারে।
না, এটা আমার দাম।
এগুলো 500 টাকা।
পিছনে দাও, পিছনে আরো আছে দাও। এটা আমি আবার দোকানে 20,000 লয়ে এরপরে আবার
আর আমাদের পাঙ্গাস যারা এতদিন নিয়েছে তারা জানে যে আমাদের পাঙ্গাসের গুণগত মান কীরকম।
দিনে টিয়া দিয়ে দিবানি
4 কেজি 95 গ্রাম। যে আমরা কি ধরনের পাঙ্গাস আপনাদেরকে দিয়ে থাকি এ বিষয়ে সবাই অবগত।
মানে এটা নিতে পারি তো।
মাশাআল্লাহ, সব বিশাল বিশাল সাইজের পাঙ্গাস আজকে চলে আসছে।
কারণ সবাই বাইক গেছে
এটার ওজন 5 কেজি 245 গ্রাম, 5 কেজি 245 গ্রাম।
3600। আজকে আবার এটা দিয়ে মাইনাস
তো বিশাল বিশাল সাইজের অনেকগুলো মাছ চলে আসছে। সবগুলো মাছ ওজন দিব না, জাস্ট আমি দেখাচ্ছি। তাও কয়েকটা ওজন দিয়ে দেখি, ভালো লাগতেছে ওজন দিতে। এটাও 3 কেজি 750 গ্রামের মতো আছে, আরো বেশি হবে এগুলোর ওজন। একজ্যাক্ট ওজনটা আমি পাচ্ছি না।
এগুলো একদম সত্য রাত্রে ধরা মাছ,
এই মাছগুলো আর আজকে রাত্রেই পাইছে। আমরা পাওয়ার সাথে সাথেই যখন আমরা খবর পাইছি যে বেশ কিছু সামুদ্রিক পাঙ্গাস আসছে, আমরা সাথে সাথে নিয়ে এসে আর দেরি করি নাই, লাইভে চলে আসছি আপনাদেরকে দেওয়ার জন্য। এই যে কান দেখেন একদম লাল।
খুব দ্রুত অর্ডার করবো, অল্প মাছ আছে আমাদের।
এই অল্প কয়েকটা মাছই আসছে, এই শুধু এই চালানে এই কয়টা মাছই আমাদের কাছে আছে। আপনারা মাছগুলো দেখেন। যারা যারা আমাদের এই সামুদ্রিক পাঙ্গাস পছন্দ করেন, আপনারা জানেন, যারা রেগুলার নেন তারাও নিতে পারেন। আর যারা আমাদের নতুন ভিউয়ার্স আছেন তাদের জন্য তো অবশ্যই 100% বেস্ট একটা কোয়ালিটির মাছ হবে এই আমাদের সামুদ্রিক পাঙ্গাস।
কিলো ভাড়া দেবেন
যারা যারা এই সামুদ্রিক পাঙ্গাস নিতে আগ্রহী, এই চালানের মাছগুলো একদম স্বচ্ছ এবং ফ্রেশ তাজা মাছ, এতে কোনো সন্দেহ নেই।
কি হবে না টাকা
মাছের চোখ দেখেন, চোখ এখনো জ্বলজ্বল করতেছে।
চোখ এখনো জ্বলজ্বল করতেছে, এই কান দেখেন আপনারা, একদম লাল। যারা যারা আমাদের এই সামুদ্রিক পাঙ্গাসগুলো নিতে আগ্রহী, এই ভিডিওটা একটা শেয়ার করে দেন। আপনি না নিলে হয়তো অন্য কেউ নিতে পারে, আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার অন্যান্য ফ্যামিলি মেম্বার বা যারা আছে আত্মীয় স্বজন কেউ না কেউ তো নিতে পারে। তো আপনি একটা শেয়ার করে দিলে হয়তো তারা সোর্সটা পেলো যে কিভাবে কোত্থেকে নিবে। তো আমাদের সামুদ্রিক পাঙ্গাসের একটা গুণাগুণ আছে, আপনারা জানেন যে আমরা যেটা যেই জায়গার মাছ সেটা সেই জায়গার বলেই বিক্রি করি। এই বিষয়ে আপনারা অবগত। অনেকগুলো মাছ আছে। যারা যারা আমাদের এই পাঙ্গাসগুলো নিতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের সরাসরি কল যোগাযোগের ব্যবস্থা আছে। আপনারা চাইলে আপনাদের মাছগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই হচ্ছে আমাদের সামুদ্রিক মাছ। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।